জোড়া ফুল মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বন্ধের প্রতি আসসালাম আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা প্রিয় এলাকাবাসী আগামী ওসমানপুর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পাওয়া প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি যিনি আপনাদের সুপরিচিত এলাকার কৃতির সন্তান একান্ত আপনজন জন জনতরদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন সৎ ও যোগ্য ব্যক্তি আপনাদের বন্ধু আপনাদের ভাই জনাব মোহাম্মদ শরীফুল ইসলাম শরীফ ভাই শরীফ ভাইকে চেয়ারম্যান পদে চেয়ারম্যান পদে জোরাফুল মার্কাই মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে ফুল এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্র আওয়াজ তুলুন আপনার মার্কা ফুল মার্কা সবার সেরা মার্কা শান্তিপ্রিয় মার্কা জোড়া ফুল মার্কা সৎ ও যজ্ঞ প্রার্থীর মার্কা জোড়া ফুল মার্কা সৎ ও যোগ্য প্রার্থী শরীফুল ইসলাম শরীফ ভাইকে বেছে নিন শরীফ ভাইয়ের জোরা ফুল মার্কাই ভোট দিন শরীফ ভাইয়ের সালাম নিন জোরা ফুল মার্কাই ভোট দিন শরীফ ভাইয়ের আদাব নিন জোরা ফুল মার্কাই ভোট দিন যেখানে যাই সেখানেই পাই সেই তো মোদের শরীফ ভাই শরীফ ভাইয়ের মার্কা জোরা ফুল মার্কা শরীফ ভাইয়ের দুনয়ন এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা জোরাফুল মার্কা উন্নয়নে অংশ নিন জোরাফুল মার্কাই ভোট দিন উন্নয়নের শপথ নিন জোরাফুল মার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন জোরাফুল মার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এর মাঝে সিদ্ধান্ত নিন জোরাফুল মার্কাই আপনাদের মহামূল্যবান ভোট দিন দিকে দিকে একই শুনি জোড়া ফুল মার্কার বিজয়ের ধ্বনি বিজয়ের মালা পরবে কারা শরীফুল ইসলাম শরীফ ভাইয়ের ভোটার যারা একটি সুশৃঙ্খল আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং স্মার্ট বাংলাদেশ করতে চাই কে শরীফুল ইসলাম শরীফ ভাই ছাড়া আবার কে আর তাই তো প্রিয় এলাকাবাসী যাবার পথে বলে যাই শরিফুল ইসলাম শরীফ ভাইয়ের জোরাফুল মার্কাই ভোট চাই এলাকা বলে যাই জোরাফুল মার্কাই ভোট চাই মা বন্ধুদের বলে যাই জোরাফুল মার্কাই ভোট চাই ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের মনে রাখবেন সকলের প্রিয় মার্কা শরিফুল ইসলাম শরীফ ভাইয়ের জোরাফুল মার্কা জান মার্কা শরিফুল ইসলাম শরীফ ভাইয়ের জোরা ফুল মার্কা শান্তিপ্রিয় মার্কা ইসলাম শরীফ ভাইয়ের নেই ফুল মার্কা জোরা ফুল মার্কা ন্যায্য দো বেদয়ের মার্কা জোরা ফুল মার্কা কি সুন্দর মারকারি ভাই সে তো জোরা ফুল মার্কারে ভাই জোরা ফুল মার্কাই ভোট চাই আল্লাহ তুমি দয়াবান জোরাফুল মার্কার রেখমান আল্লাহ তুমি দয়াবান শরীফুল ইসলাম শরীফ ভাইয়ের রেখো মান প্রিয় এলাকাবাসী সাদাম আটা মনজার শরীফুল ইসলাম শরীফ ভাই নাম তার শরীফুল ইসলাম শরীফ ভাইয়ের মার্কা ফুল মার্কা শরীফ ভাই জগগলক জয়ের মালা তারি হোক জয়ের মালা পরিবে কারা জোরাফুল মার্কার ভোটার যারা জো ফুল মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া জোরাফুল মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন জোরাফুল মার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা জোরা ফুল মার্কা মায়ের কলে শিশুর ডাক জোরাফুল মার্কা জিতেই যাক জিতেই যাবে ইনশাল্লা জোরাফুল মার্কা প্রিয় এলাকাবাসী শরিফুল ভাইয়ের জোরাফুল মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রাইহান এবং আমি ফারহা রহমান এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে জোরাফুল মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ যদি লক্ষ্য থাকে হৃদয়ে হবে হবে দেখা দেখা হবে বিজয়ে যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে দেখা হবে দেখা হবে